নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আখের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা এবং জল দেওয়া আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ অতিগণ্ড যোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:07 থেকে 5:39 বিকেলবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 9:59 থেকে 11:31 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল 1:03 থেকে 2:35। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, যাত্রায় কোনো বিশেষ লাভ মিলতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, গাড়ি আস্তে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। তুলা রাশি, গাড়ি আসতে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া এবং শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কর্ম ব্যস্ততা বৃদ্ধি পাবে, দূরযাত্রা হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 7। মকর রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, গাড়ি আসতে চালান, চোট আঘাত লাগতে পারে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7।
মীন রাশি, ব্যবসায় সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।